হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু ফেসবুকে নতুন একটা আপডেট চলে আসলো। এখন কিন্তু আপনি খুব সহজে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন এবং ফেসবুক নিজে থেকে আপনার যে ক্যাটাগরি ভিডিও তৈরি করতেছেন সেই সব অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো ফেসবুক রিকমেন্ড করবে। তো এটা কিভাবে করে বা কিভাবে কাজ করবে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজের মধ্যে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সো আর কথা না বাড়িয়ে আসুন আমরা মূল ভিডিওয়ে চলে যাই। তো দেখুন আমি এখান থেকে এখন যে বিষয়টা করব, দেখুন আমি এখান থেকে আমার পেজের মধ্যে চলে যাব। আপনারা সেমভাবে আপনারা যে যে কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন সে সেই কন্টেন্টের এখানে উপরে ডিপেন্ড করে এই কাজগুলো করবেন। তো দেখুন আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। আসার পর এখান থেকে আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, এখান থেকে আমি নিচে আসি, দেখুন এখান থেকে আমি ওয়ান ডে একটা ভিডিও আপলোড করছি, এখান থেকে 1400 ভিউ হয়েছে। জাস্ট এখান থেকে আমি যদি নিচে যাই, নিচে নেওয়ার পর এই যে একটা ভিডিও 7000। এখন যে আমি এই ভিডিওটা আপলোড করেছি, আমার এই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে ফেসবুক কিভাবে দেবে, দেখুন যে আমি যদি এখান থেকে আমার ভিডিওটা এখান থেকে সি ইনসাইডে যাই, দেখুন আমি এখান থেকে সি ইনসাইডের মধ্যে যাব। দেখুন এখান থেকে আমি যদি এখান থেকে সি ইনসাইডের মধ্যে যাই, এখান থেকে আমি ট্যাপ করি, তো ট্যাপ করার সাথে আমরা দেখতে পাবো দেখুন আমার ভিডিওটা কি রিলেটেড ছিল, আমার ভিডিওটা টাইটেলটা দেখুন এখান থেকে আমি কি দেখছি, ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি এই টাইটেল দিয়ে কিন্তু ভিডিওটা আপলোড করেছি। এখন ফেসবুক কিভাবে বুঝতে পেরেছে যে আমি এই ভিডিওটা আপলোড করছি এবং আমার এখান থেকে কোন ধরনের অডিয়েন্সের কাছে ভিডিওটা দিতে হবে। তো সো দেখুন এখান থেকে আমি যদি আপনাদের দেখাই, দেখুন আমি যেহেতু এখানে টেক রিলেটেড বা ফেসবুক রিলেটেড ভিডিওগুলো এখান থেকে আপলোড করেছি বা টাইটেলটা এইরকম দিয়েছি, ফেসবুক দেখুন এখান থেকে কি করেছে, এখান থেকে টেকনোলজি, আমার কিন্তু ক্যাটাগরিটা টেকনোলজি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছে অটোমেটিক। তার মানে আমার এই ভিডিওটা কিন্তু কোনো কমেডি, যারা কমেডি ভিডিও দেখে তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখেনি, বা যারা মিউজিক ভিডিও দেখেছে তাদের কাছে কিন্তু দেখে, তাদের কাছে কিন্তু ফেসবুক আমার ভিডিওটা পাঠায়নি। ফেসবুক পাঠিয়েছে কোথায়, ফেসবুক পাঠিয়েছে যারা টেকনোলজি রিলেটেড ভিডিও দেখে তাদের সামনে আমার কিন্তু এই ভিডিওটা পাঠিয়েছে, বা এখান থেকে অ্যাপস অ্যান্ড সফটওয়্যার এই যারা এই ধরনের ভিডিওগুলো দেখে তাদের সামনে কিন্তু পাঠিয়েছে। এখন আপনি কিভাবে ফেসবুককে এখানে সঠিক একটা ভিডিও ভাইরাল করার জন্য এখান থেকে টাইটেল, ডিসক্রিপশন এবং সঠিক হ্যাশট্যাগ এবং আপনার এখান থেকে নিচটা ঠিক রাখতে হবে। এখন কিভাবে করবেন, অনেকে আমরা ভিডিও আপলোড করি কিন্তু আমরা সঠিকভাবে আপলোড করতে পারি না। সো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। দেখুন যে আমি এখন আপনাদের সঠিকভাবে আপলোড করা দেখাবো যে ফেসবুকে আপনি নির্দিষ্ট অডিয়েন্স কিভাবে ধরবেন। সো দেখুন আমি যদি এখান থেকে ব্যাগে যাই, যাওয়ার পর এখানে প্লাস অপশনে যাই, প্লাস অপশন যাওয়ার পর এখান থেকে আমি একটা একটা রিলস আপলোড করে আপনাদের দেখাচ্ছি। সো আমি যদি এখান থেকে মনে করুন এই যে একটা আমি এখান থেকে কি করব, এখান থেকে একটা এই যে ভিডিও আমি নিলাম, এখান থেকে জাস্ট এই ভিডিওটা নিলাম। এই ভিডিওটা নেওয়ার পর এখান থেকে আমি যেহেতু ফেসবুক রিলেটেড ভিডিও করি, তো অবশ্যই আমাকে এখান থেকে ভিডিও রিলেটেড টাইটেলটা দিতে হবে। তো আমি এখান থেকে দেবো ফেসবুকে, দেখুন ফেসবুকে আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি ফেসবুকে নতুন আপডেট। তো আমি এখান থেকে নতুন আপডেট দিলাম, নতুন আপডেট। তো এখান থেকে দেখুন আপডেট।
এখান থেকে আমি দিলাম। দেওয়ার পরে এখন আমি কি করব, ডিসক্রিপশন, এখান থেকে ডিসক্রিপশন এবং টাইটেলের মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা নিয়ে আমার পেজের মধ্যে ভিডিও আছে বা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। সো এখান থেকে আমি দিলাম, দেওয়ার পর ফেসবুকের নতুন আপডেট, এখান থেকে আমি দেবো 2025। সো দেখুন 2025 দেওয়ার পর এখান থেকে আমাকে ফেসবুক রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, যাতে করে ফেসবুক বুঝতে পারে আমার এটা কোন রিলেটেড। তো আমি এখন দেবো এখান থেকে রিলস টিপস, যেহেতু আমার টিপস ভিডিও, আমি টিপস দিব। তারপর এখান থেকে টেকনোলজি দেবো। তো আমি যদি এখান থেকে দেখুন, এখান থেকে টেকনোলজি, আমি টেকনোলজি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমি কি দেবো, যেখানে টিপস TCFC, তো এখান থেকে আমি টিপস দিলাম। তো এখান থেকে টিপস দিলাম, দেওয়ার পর এখন আমার মেইন যে টার্গেটটা হচ্ছে, এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমার যে মেইন যে বিষয়গুলো, এগুলো বিষয় আশা করি তোমাদের দেখানো লাগবে না, আপনারা অনেকেই জানেন। আর এগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না। এখান থেকে আমি নিচে চলে যাবো। নিচে চলে আসার পর এখান থেকে দেখুন, এখান থেকে আমি যদি এখান থেকে আপনাদের দেখাই, এখান থেকে এই যে অ্যাড টপিকস যে অপশনটা আছে, এটা হচ্ছে আমাদের মূল বিষয় বা আমাদের টার্গেট অডিয়েন্স খুঁজে দেওয়ার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো এখন যেহেতু আমি এখানে টিপস রিলেটেড ভিডিও তৈরি করতেছি, এখন আমার এখান থেকে কি দিতে হবে, এখানে কনজিউমার টেক্স, এখান থেকে কনজিউমার টেক যে অপশনটা আছে আমি এখন এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করব। আর এখান থেকে যেহেতু আমার অর্গানিক কন্টেন্ট, তো আমি এখানে টেক শো যে অপশনটা আছে এটা সিলেক্ট করবো। করার পর উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে সেভ অপশন, আপনি এখান থেকে কি করবেন, সেভ অপশন, আপনার যে যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন সে সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখন আমি এখানে সেভে দেবো। সেভে দেওয়ার পর এখন যদি আমি ভিডিওটা শেয়ার করি তাহলে আমার কিন্তু নির্দিষ্ট অডিয়েন্সের কাছে ফেসবুক ভিডিওটা পাঠিয়ে দেবে, কারণ ফেসবুক এখান থেকে কিন্তু ধরে নেবে যে এখান থেকে আমার এই ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে দিতে হবে। এটা কিন্তু। আর এইভাবে যখন ফেসবুকের অ্যালগরিদমের মধ্যে থেকে আপনার ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনাদের ভিডিও ইনসাইটে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার ভিডিওগুলো নির্দিষ্ট অডিয়েন্সের কাছে ফেসবুক কিন্তু পাঠাচ্ছে। এটা কিন্তু ফেসবুকে একদম লেটেস্ট আপডেট। আর অবশ্যই এইরকম ভিডিও পেতে প্রতিনিয়ত আমাদের পেজে থাকবেন। কিন্তু যারা কমেডি ভিডিও আপলোড করেন তাদের এখানে দেখবেন কমেডি, বা যারা মিউজিক রিলেটেড ভিডিও আপলোড করেন তাদের এখানে মিউজিক দেখাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।